প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। লোকাল প্রোডাক্টের কোনো নিম্নমানের কোনো প্রোডাক্টের আজকের কোনো ভিডিওতে থাকবে না। এটা হচ্ছে ফ্রুট জুসার অথবা হচ্ছে ওই যে খিচুড়ি, স্যারেলাক এগুলো খাওয়ানোর জন্য।
হুম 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 খাবার ম্যাশ করে এটার মধ্যে দিয়ে।
হ্যাঁ, এটা হলো পুরোটা সিলিকন, চামচের সিলিকন, খাওয়ার পর ঢেকে রাখা যাবে। আপনার হচ্ছে এটা মাদের জন্য, এটা অনেক সময়
হুম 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 যাদের ভাঁজ পড়ে যায় বা ফেটে যায় বা দাগ হয়, এই তো
ওই মাদের জন্য শুরু এবং শেষে দুই সময় ইউজ করতে পারবে।
কমপ্লিট প্যাকেজ।
হ্যাঁ, এটা পালমার্স কোম্পানি, এটা হলো ইংল্যান্ডের। এটা হলো থাইল্যান্ডের নিউবর্ন বেবিদের জুতা, 250 টাকা। এটা নিউবর্ন বেবিদের হাত মোজা পা মোজা, এটা 180 টাকা। এটা হলো ক্যাপসেট লোকাল, আমাদের দেশে 180 টাকা, হাত মোজা পা মোজা সেট।
হুম
থাইল্যান্ডের নিলে 280 টাকা। এটা হচ্ছে ফিডার, এটা ফিডার, কাচের ফিডার খাওয়ানো হলো স্বাস্থ্যসম্মত এবং নিরাপদ, গন্ধ হবে না, গ্যাস হবে না, কিছু হবে না।
আচ্ছা আচ্ছা। হুম হুম
এই কাচের ফিডার যদি অনেকে ভয় নিতে চান, আমি এভাবে হাতের থেকে ফেলা দিলাম, ভাঙবে না।
আরে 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 দেখেন হাত থেকে কিন্তু পড়ে গেছে, কিছুই কিন্তু হয় নাই।
আচ্ছা, এই ফিডারের মধ্যে যদি কেউ যদি অন্য ব্র্যান্ডের নেন, অন্য সাইজের নেন, দেখেন ফিডারের কালেকশন।
ওয়াও, অনেক কালেকশন কিন্তু আপনারা কিন্তু পাবেন।
হ্যাঁ, ফ্লাক্সের আমাদের অনেক কালেকশন আছে, আমরা যদি এক ঝলক দেখি, যদি কেউ ফ্লাক্সের কালেকশনে যে দেখতে চান মার্ক করে দেবেন, এগুলো সব ফ্লাক্স। আমাদেরকে ফোন করে প্রশ্ন করবেন যে কি কি আছে দেখানোর জন্য, তখন আমাদের মনে থাকবে কোন ব্র্যান্ডের আছে, কি কি কোয়ালিটি আছে, কালার আছে, আপনারা জানতে চাইবেন।
হুম হুম ওকে, কোন ব্র্যান্ড আছে, কি কি হবে? হ্যাঁ,
যাই হোক, এখন যা কিছু দেখালাম সব কিছু বাচ্চার খাবার, ফিডার আইটেম সব একটা ইসের মধ্যে ঢেকে রাখার জন্য, হ্যাঁ, একটা বক্সের মধ্যে রেখে দিলেন।
ঝুড়ির মধ্যে।
এটা হলো ফিডার কাভার। আপনি বেবিকে, নতুন বেবিকে, হ্যাঁ, দেখা গেছে নতুন মা নতুন বাবার বেবিকে কোলে নিতে পারে না, ভয় পায় যদি পড়ে যায়, তখন এটার ভিতরে বেবিকে নিয়ে আপনার হেঁটে বেড়ানোর জন্য অথবা বেডের মধ্যে দিয়ে ঘুম পাড়ানোর জন্য, ঠিক আছে।
ওরে হুম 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 হুম
এটা খুবই সফট, খুবই আরামদায়ক, ভিতরে যেমন সফট বাইরে ওরকম সফট। এটা হচ্ছে নার্সিং পিলো। নার্সিং পিলোটা হচ্ছে মারা কিন্তু অনেক সময় 1 ঘন্টা 1.5 ঘন্টা বসে কিন্তু হচ্ছে ব্রেস্ট ফিডিং করায়।
হুম হুম হুম
এটা হচ্ছে এভাবে মা বসবে, এটার মধ্যে বেবির মাথা থাকবে, মা ব্রেস্ট ফিডিং করাবে 1 ঘন্টা 1.5 ঘন্টা পর্যন্ত, কোনো সমস্যা না, হাত দিয়ে ধরে রাখতে হবে না, সাপোর্টের দরকার নেই। বেবি বেড, তবে আপনি প্রশ্ন করতে পারেন যে এই বেড আর বাজারে বেডের মধ্যে পার্থক্য কি। প্রথমত হলো আমাদের এই বেডটা পাবেন হলো অনেক পাশ, বেবি ডানের থেকে বামে গড়াগড়ি করলেও বেডের বাইরে নেটের সাথে লাগবে না।
হুম হুম আচ্ছা,
দ্বিতীয়ত হলো বেবি 2 বছর হলো এটার মধ্যে শুতে পারবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আজকে আপনাদেরকে দেখাবো বাচ্চাদের A to Z item. যাদের বাচ্চা হইছে অথবা যাদের হবে, আপনারা সবাই কিন্তু ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন। কারণ আজকের এই এক ভিডিওর মাধ্যমেই আপনার বাচ্চার জন্য কি কি লাগবে, কি কি প্রয়োজন, বাচ্চার মায়ের যত্নের জন্য কি প্রয়োজন, সব কিছু কিন্তু ইনশাআল্লাহ আজকের এক ভিডিওর মাধ্যমে আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন কাপড় থেকে শুরু করে কসমেটিক থেকে শুরু করে অ্যাক্সেসরিজ সকল কিছু কিন্তু আজকের এক ভিডিওতে থাকবে। তো আমরা রয়েছি মাহফুজা বেবি শপে, আমাদের সাথে সুজন ভাই আছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই দেখতেছি একেবারে A to Z complete রাখছেন আজকে।
হ্যাঁ, একটা নবজাতক শিশুর জন্মের পর থেকে যা যা লাগে 1 বছর পর্যন্ত এখানে সব প্রোডাক্টে দেওয়া আছে।
দেখেন মানে কি লাগবে, কি প্রয়োজন, কি দরকার সব কিন্তু পাবেন। কেন ব্যবহার করবেন এটাও কিন্তু জানবেন।
আচ্ছা, সবার আগে আরেকটা জিনিস বলে দিই, সেটা হচ্ছে যারা এই ভিডিওগুলো দেখবেন বেশিরভাগ হচ্ছে প্রেগনেন্সি মা অথবা ডেলিভারির আগে বা ডেলিভারির পরে বা নতুন মা নতুন বাবা যারা আছেন, তারা এই ভিডিওটা দেখলে মোটামুটি আপনাদের একটা ধারণা হবে জন্মের পর থেকে একটা বেবির কী কী প্রোডাক্ট লাগে আর কী কী প্রোডাক্ট আপনার খুবই প্রয়োজন, ইম্পর্টেন্ট। আর প্রেগনেন্সি মা যারা আছেন রিল্যাক্সে বসে কেনাকাটা করে দেখে নেওয়ার সুযোগ আছে, পুরো শীতাতপ নিয়ন্ত্রিত।
দেখেন একেবারে এসি শোরুম, আসবেন, সময় নিয়ে বসবেন, কেনাকাটা করবেন।
হ্যাঁ, করবেন। আচ্ছা, তো যা কথা না পারে আমরা শুরু করি।
ওকে, চলেন শুরু করি।
তো ঠিকানা আমরা ভিডিও শেষে বলে দিব।
আচ্ছা
তো প্রথমে যে আইটেমগুলো একদম হওয়ার পরে প্রথম যে আইটেমগুলো, এটা হচ্ছে নিমা। এই নিমাগুলো একদম যেদিন হবে সেদিন থেকেই লাগবে।
আচ্ছা আচ্ছা,
নিমার অনেকগুলো ক্যাটাগরি আছে, এগুলো ছেলে মেয়ে কোনো ভাগাভাগি নেই। এগুলো হচ্ছে 25 টাকা করে পিস। এই নিমার প্রত্যেকটা ডিজাইনের তিনটা করে কালার হবে। আমি জাস্ট ডিজাইনগুলো দেখা দিব, যেহেতু ভিডিও অনেক বড় হবে সব কালারগুলো খুলে খুলে দেখাবো না।
ওকে,
এই লিচু প্রিন্টের তিনটা কালার হবে, এই শিপ এটারও তিনটা করে কালার হবে। তারপরে এখানে যে আরেকটা আছে দাবার কোডের মতো, এটারও তিনটা করে কালার হবে। তারপরে এখানে আবার এক কালার আছে।
এক কালার যাদের পছন্দ,
এই চারটা মডেল, চারটা ডিজাইনের, এগুলো সব 25 টাকা করে, মাত্র 25 টাকা করে, মাত্র 25 টাকা।
মাত্র 25। ওকে,
এরপরে থাকবে হলো গিয়ে আপনার ইউনিটিকা। এই যে ইউনিটিকা নিমা, এগুলো হচ্ছে ধুতি কাপড়, যেটা ইন্ডিয়ান কাপড় বলে। এটারও প্রত্যেকটা তিনটা করে কাপড় কালার হবে, দাম থাকবে 60 টাকা। এই ইউনিটিকার আবার অনেকে চায় পিছন দিয়ে বাঁধার জন্য বোতাম ছাড়া, এটা হলো ফিতা সিস্টেম।
হুম হুম,
এটা ইউনিটিকা, এটারও তিনটা করে কালার এক কালারের। তারপরে এখানে আরেকটা আছে, এটাও হচ্ছে পিছনে ফিতা, এটারও প্রিন্ট, এই প্রিন্টের মধ্যে তিনটা করে কালার। এই তিনোটাই এগুলো 60 টাকা করে।
আচ্ছা আচ্ছা, 60 টাকা।
স্টারশিপ নেবেন, এক কালার নেবেন, ফুল নেবেন 60 টাকা। এটা হলো গেঞ্জি কাপড়, একটু মোটা, 90 টাকা করে। এটারও তিনটা কালার, এটারও তিনটা করে কালার।
ওকে ওকে ওকে, আপনারা ডিটেলস জানতে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন সবাই।
আচ্ছা, এটা হচ্ছে সফট গেঞ্জি কাপড়, কিন্তু খুব নরম, পাতলা নরম, এবং এটা 100% থাইল্যান্ডের।
ওকে, মেড ইন থাইল্যান্ড.
হ্যাঁ, এইটাকে অনেকে থাইনিমা বলেন, মূলত এটা লোকাল নিমা, আর এটা হচ্ছে থাইনিমা।
Hmm hmm hmm, original.
এখানে Thailand লেখা আছে, 110 টাকা করে পার পিস।
Okay okay okay,
এরপরে থাকবে ছেলে বাবুদের জন্য, ছেলে বাবুদের জন্য ফতুয়া নিমা বলি আমরা। এটা হলো সামনে বোতাম, এরকম ডিজাইনের, প্রত্যেকটা ডিজাইনের তিনটা কালার।
হুম,
এখানে একটা ফুলের প্রিন্ট, এক কালারের মধ্যেও তিনটা কালার।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই হলো ছেলে, হ্যাঁ ছেলে বাবুদের জন্য এগুলোর প্রাইস থাকতেছে হচ্ছে 110 টাকা করে, মোট তিনটা প্রিন্ট।
ফ্রগ, ও আচ্ছা, 110। হুম,
এখন থাকবে মেয়ে বাবুদের জন্য। এই মেয়ে বাবুদের জন্য, মেয়ে বাবুদের আমি একটা ফ্রক খুলে দেখাই, তাহলে আপনার বুঝতে পারবেন। খুব সুন্দর, খুবই কিউট। একটা বেবিকে পরালে মেয়ে বেবিদেরকে খুব কিউট লাগে, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে প্রিন্ট থাকবে চারটা পাঁচটা, আমি দেখাই। এই কালারের মধ্যে তিনটা কালার, এই প্রিন্টের মধ্যে তিনটা কালার, এই প্রিন্টের মধ্যেও তিনটা কালার, এই প্রিন্টের মধ্যেও তিনটা কালার, এই প্রিন্টের মধ্যে দুইটা বা তিনটা কালার।
হুম হুম,
আবার এটা হলো এক কালার, এই এক কালারের মধ্যেও তিনটা কালার থাকবে, পিঙ্ক থাকবে, কমলা থাকবে, প্রত্যেকটা খুব সুন্দর সুন্দর কালার।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, খুব সুইট সুইট কালার।
এগুলো প্রাইস থাকবে 120 টাকা করে।
120।
এই মোট 6টা প্রিন্টের এক কালারটা সহকারে টোটালি 120 টাকা করে পিস, সবগুলো একই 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 প্রাইস।
ওকে ওকে।
এখন থাকবে হলো ফুল হাতা নিমা থাই, হ্যাঁ থাইল্যান্ডের ফুল হাতা নিমা, এটা শুধু নিমা, ফুল হাতা নিমা।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। ওকে।
এটার কালার থাকবে তিনটা, প্রাইস থাকবে 180 টাকা।
180।
আচ্ছা, এখন আবার কেউ যদি এই ফুল হাতের নিমার সাথে যদি প্যান্ট সহ নেন, এটা হলো প্যান্ট সহ, এটা ফুল হাতা নিমা প্লাস প্যান্ট 280 টাকা, 280 টাকা।
হুম। ওকে। 280।
আচ্ছা, এখন দেখাবো হলো নেপি।
ওকে। নেপি।
এটা হলো 15 টাকা পিস, মানে 180 টাকা ডজন, 12 পিসের দাম 180 টাকা।
হুম হুম। 180 টাকা 12 পিস।
আর কেউ যদি একটু স্ট্যান্ডার্ড নিমা নিতে চান, একটু ভালো কোয়ালিটি নিতে চান, এটা বাচ্চাকে পরালে এভাবে বাবু পুরোটাই ঢেকে থাকবে, এভাবে গিট দিয়ে পরাতে হবে, এটা কোথাও খুলে থাকবে না।
হুম হুম।
তিন কোনা যেটা, সেটা সামনে দিয়ে খুলে থাকে, সব কিছু দেখা যায়।
ওকে। হুম হুম হুম।
এটা পুরোটা রেখে থাকবে।
ওকে
এটা 50 টাকা করে পার পিস, কালার থাকবে 10 থেকে 12টা, আরও অনেক কালার আছে।
ওকে
জাস্ট একটা দেখাচ্ছি, যার যে কালার দরকার ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করলে আমরা কালারগুলো দেখাবো। ফুল হাতা রামপার, এগুলো সব নিউবর্নের জন্য। তবে আমি আরেকটা জিনিস ইনশিওর করবো, সেটা হলো আমাদের যে প্রোডাক্টগুলো আজকে দেখাচ্ছি প্রত্যেকটা হলো আপনার হচ্ছে সব প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। লোকাল প্রোডাক্টের কোনো নিম্নমানের কোনো প্রোডাক্টের আজকের কোনো ভিডিওতে থাকবে না, যার জন্য এটা হচ্ছে নিউবর্ন বেবির জন্য ফুল হাতা।
ওকে।
এগুলো সবগুলো হচ্ছে এই যে খুবই সফটের মধ্যে, হ্যাঁ, মোটা সফটের মধ্যে 350 টাকা করে।
হুম হুম। ওকে।
আর হাফ হাতা যদি নেয় এগুলো হলো 250 টাকা করে। হাফ হাতার মধ্যে অনেক কালার, ফুল হাতার ভিতরে অনেক কালার, যার যে সাইজ নিতে পারেন, যে কোনো সাইজ নেবেন একই প্রাইস।
আচ্ছা আচ্ছা। হুম হুম। ওকে।
কাঁথা থাকবে 60 টাকা পিস, না সরি ভুল বললাম, এটা 70 টাকা পিস, এটা হলো 70 টাকা করে পিস।
60 টাকা পিস। সরি, 70 টাকা। 70 টাকা পিস। আচ্ছা।
এরপরের যে সাইজ থাকবে, এরপরের সাইজটার প্রাইস থাকবে হলো 90 টাকা।
হুম। 90 টাকা। সাইজ কিন্তু অনুযায়ী প্রাইস কিন্তু বাড়বে কমবে।
এই যে হ্যাঁ, আর এখন এই প্রত্যেকটারই কিন্তু কালার আছে, 12টা 15টা করে কালার আছে।
ওকে। হুম।
জাস্ট আমি সাইজ দেখাচ্ছি আর প্রাইসগুলো বলে দিচ্ছি।
ওকে।
এখন যে সাইজটা থাকবে এটা হলো সবচেয়ে বড়, 180 টাকা।
সবচেয়ে বড় মা চাচিদের কষ্ট করে সেলাই করতে হবে না।
না, এগুলো সব হাতের কাজ, মেশিনের কোনো কাজ নাই। এই যে এটা কিন্তু ডাবল, হ্যাঁ, এই যে এটা পুরোটাই হচ্ছে স্কোয়ার শেপের, পাশে যেমন লম্বা, লম্বা তো লম্বা।
ওকে ওকে। হুম হুম হুম। ওয়াও। আচ্ছা আচ্ছা।
180 টাকা করে, কালার থাকবে অনেকগুলো করে কালার।
অনেকগুলা কালার পাবেন।
এখন থাকবে চায়না কাঁথা, থাকবে চায়না কাঁথা।
চায়না কাঁথা।
এই চায়না কাঁথা হচ্ছে একটু ওম হয়, বেবি কিন্তু ভূমিষ্ঠ হওয়ার পর বেবিকে কিন্তু একটু ওমের মধ্যে রাখতে হয়।
হুম হুম হুম।
এটা কিন্তু ওই ওমের মধ্যে র্যাপারও কেউ বলতে পারেন, চায়না কাঁথাও বলতে পারেন, দুইটা কাজে চলবে। এখানে এক পাশে প্রিন্ট থাকবে, আর এক পাশে হলো এক কালার থাকবে। অনেকে ইসলামিক মাইন্ডের হয়, হ্যাঁ, তারা হচ্ছে আপনার এই এক কালারটা ইউজ করবেন।
হুম হুম হুম। এক কালারটা ব্যবহার করবেন।
আর যারা প্রিন্ট ইউজ করতে চান দুই পাশে আছে, তবে এটা কিন্তু কালার একটা ডিজাইন আছে, এটা কালার একটা, এটা কোনো অন্য কোনো কালার হয় না।
ওকে।
প্রাইস থাকবে 650 টাকা। এখন দেখাবো মসলিনের র্যাপার। যারা মসলিন সুতির যারা নাম শুনছেন দেখেন নাই, তাদের জন্য এটা পুরোটা হলো মসলিন সুতি।
হুম হুম। ওকে। হুম হুম হুম।
এই যে এখানে যে এইটা র্যাপারটা দেখতে পাচ্ছেন, এটা কাঁথা হিসাবে ইউজ করে, কেউ জড়ায়ও নেয়, বিভিন্ন কাজে ব্যবহার করে। একদম পিওর সুতি। কেউ যদি আমাদের সব ভিজিট করে নেন তাহলে আপনি দেখলে বুঝতে পারবেন একদম পিওর সুতি। এটা চারটা লেয়ার একসাথে করা অ্যাটাচড।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। ওকে।
এটার মধ্যে কালার একটা বিভিন্ন প্রিন্টের হবে। যারা ইসলামিক মাইন্ডের তারা হচ্ছে এক কালার ব্যবহার করবেন, দোনো পাশে ব্যবহার করার ব্যবস্থা আছে।
এক কালার ব্যবহার করবেন। দাম কত?
প্রাইস থাকবে 950 টাকা।
ওকে।
সাইজ একটা হয়, বিভিন্ন কোনো সাইজ হয় না।
হুম।
এখন যে ক্যাপটাওয়াল দেখাবো 180 টাকা করে।
ওকে। 180 টাকা।
এটা হচ্ছে ক্যাপটাওয়ালের মধ্যে সর্বনিম্ন প্রাইজের ক্যাপটাওয়াল।
হুম।
আমাদের 20টা কোয়ালিটির ক্যাপটাওয়াল আছে বিভিন্ন প্রাইজের।
আচ্ছা, হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন।
হ্যাঁ, আচ্ছা, এটা 180 টাকা, বিভিন্ন কালার আছে। এর থেকে যদি আরো ভালো নিতে চান, এটা 350 টাকা। এটা অনেক সফট, অনেক সফট, একদম তুলার মতো।
হুম হুম হুম। ওকে, আমরা দ্রুত দেখাবো, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন।
অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে। 350, 350 করে। আর এখন যেটা দেখাবো এটা হলো 650।
আচ্ছা,
এটা হলো গিয়া তুলার, এটা হচ্ছে তুলার এম্বোস করা, এটা তুলার এম্বোস করা, এটা ধরলে বুঝতে পারবেন।
কম্বল। হুম।
এটা খুবই সফট, অনেকগুলো করে কালার আছে, 650 টাকা।
আচ্ছা আচ্ছা, 650।
সরিষা বালিশ, মাবুর মাথা গোল করার জন্য, মাথা শেপটা ঠিক রাখার জন্য।
ভাই অরিজিনাল সরিষা হবে তো?
এটা হলো আমাদের গ্রামের সরিষা। এই কাপড়টা হলো চায়না থেকে এনে এখানে বানানো হয়েছে, সরিষা গ্রামের, আর কাপড় হলো চাইনিজ।
আচ্ছা। হুম।
আমাদের এখানে তৈরি, তিনটা কালার থাকবে, 380 টাকা। এটা কিন্তু একমাত্র সরিষা বালিশ ছাড়া অন্য কোনো বালিশে মাথা গোল হয় না, চ্যাপটা হয়ে যায়, কারণ এখানে গর্ত, আর অনেকে সুতির কাপড় দিয়ে করে, ওটা কিন্তু মাথা গোল হবে না।
আচ্ছা। হুম হুম।
যাই হোক, এটা হচ্ছে টাওয়াল, সর্বনিম্ন প্রাইস 220 টাকা। যদি আরও কেউ ভালো নিতে চান, অনেক ভালো কোয়ালিটি আছে, ভিডিও কলের মাধ্যমে কালারগুলো দেখে নিতে পারবেন। আমাদের শপে যারা আসবেন তারা তো দেখতে পারবেন। এটার মধ্যে তিনটা কালার, এটা হলো 220 টাকা করে।
ওকে। হুম।
যদি বড় কেউ নিতে চান, এটা হলো বড় সাইজ, এটা হচ্ছে বড় সাইজ
ওকে ওকে। ভিডিওটা একটু লং হবে, সবাই সময় নিয়ে ভিডিওটা দেখবেন, কারণ হচ্ছে একটা ভিডিওতে এত প্রোডাক্ট দেখাচ্ছি, তারপর আবার ডিটেলস সহ।
380 টাকা, 380 টাকা।
যে সকল মায়েরা ভিডিওটা দেখতেছেন শেয়ার করে টাইম লাইনে রাখবেন, প্রয়োজনে বারবার, যাতে আপনি সময় নিয়ে দেখতে পারেন,
যদি 6 মাস পরে বাবু হয়, 6 মাস পরে আপনি আপনার টাইমলাইন থেকে আপনি দেখে আইডিয়া নিতে পারবেন।
দেখে নিতে পারবেন।
যাই হোক, 380 টাকা, কালার থাকবে তিনটা চারটা, অনেক কোয়ালিটির আছে, 7টা থেকে 8টা কোয়ালিটির আছে টাওয়াল, আরও অনেক ভালো ভালো টাওয়াল আছে।
আচ্ছা। হুম। ওকে।
আচ্ছা, তারপরে এটা হচ্ছে Urine mat, এক পাশে ওয়াটারপ্রুফ, এক পাশে হলো কাঁথা সিস্টেম, কাঁথার দরকার নাই, 180 টাকা করে।
Urine mat.
যে এর থেকে বড় যদি কেউ নিতে চান 280 টাকা, এক্সেল সাইজ, এটা হলো এল সাইজ, এল সাইজ 180, এক্সেল সাইজ হলো 280।
হুম।
এটা হলো চাইনিজ ইউরিন ম্যাট, এক পাশে হলো টাওয়াল, এক পাশে কাঁথা, আরেক পাশে হলো ওয়াটারপ্রুফ।
ওকে। হুম। প্রাইস কত?
এই হলো ওয়াটারপ্রুফ 220 টাকা।
220।
কালার থাকবে তিনটা চারটা, সাইজ আছে চারটা সাইজ আছে টোটাল।
ওকে।
এখন দেখাবো হলো প্রিমিয়াম কোয়ালিটির একটা ইউরিন ম্যাট দেখাবো, ইন্ডিয়ান ইউরিন ম্যাট। এটা এই পাশে পুরোটা ওয়াটারপ্রুফ, এই ভেতরটা ওয়াটারপ্রুফ, দোনো পাশে ওয়াটারপ্রুফ।
হুম হুম হুম
আর এটা যে আপনার হচ্ছে এখানে যে টাওয়ালটা দেওয়া আছে, এটা হচ্ছে ক্যাপ টাওয়াল। এটা ইচ্ছা করলে খুলে আলাদা ইউজ করা যাবে, ক্যাপ টাওয়াল হিসাবে ইউজ করা যাবে। এটার প্রাইস থাকতেছে 550 টাকা।
550।
কালার থাকবে 2টা থেকে 3টা কালার থাকবে। আর এটা হচ্ছে family urine mat, family urine mat.
ওকে, বড় urine mat.
এটা আমি দেখাচ্ছি, এটা 5 বাই 7, এটা হচ্ছে 5 বাই 7।
হুম ওকে ওকে। হুম
এটা হলো 5 বাই 7, পুরোটা হলো ভিআইপি ইউরিন ম্যাট। এটা হচ্ছে অনেকে ওয়াটারপ্রুফ চাদর বলে। এটা প্রাইস থাকবে হচ্ছে 950 টাকা।
আচ্ছা, এটার দাম কত?
কালার থাকবে 3টা থেকে 4টা কালার থাকবে।
950। ওকে ওকে ওকে।
তারপরে হচ্ছে এখানে হচ্ছে এই যে ম্যাক্সি থাকবে, ম্যাক্সি হচ্ছে মাদার ম্যাক্সি।
মাদার ম্যাক্সি, এখন মায়ের কেয়ার হবে কিন্তু সবাই।
10টা থেকে 15টা কালার আছে, প্রিন্ট আছে, বিভিন্ন ডিজাইনের আছে। এটা হলো হ্যাঁ দুই পাশে জিপার হবে বাবুকে ফিডিং করানোর জন্য।
জিপার হবে তো ফিডিং এর জন্য?
এই যে ফিডিং, এটা হলো ফিডিং সিস্টেম, হ্যাঁ দুই পাশে।
হুম ওকে।
আর এটা কালার, এটা প্রাইস থাকবে হলো 550 টাকা। এটা ঘের অনেক, যত হেলদি মা হোক এটা আপনার পড়তে পারবে।
হুম হুম হুম
এটা কালার আছে 7টা থেকে 8টা কালার আছে, প্রিন্ট আছে।
ওকে ওকে ওকে। হুম
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে মাদের জন্য ব্রা দেখাবো। হ্যাঁ, এটা হলো ম্যাটারনিটি ফিডিং ব্রা।
আচ্ছা আচ্ছা, ফিডিং ব্রা।
এটা খুলে এভাবে বেবিকে খাওয়ানোর পর আবার সাথে সাথে লক করে, এই এটা আপনার 34 থেকে শুরু করে আপনার 32 থেকে শুরু করে হলো 44 পর্যন্ত বিভিন্ন সাইজ আছে।
হুম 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 ওকে ওকে ওকে।
এটা প্রাইস থাকবে 280 টাকা।
280।
আর ডেলিভারির পরে সিজারে মার ডেলিভারি হোক অথবা নর্মালে হোক, মাদের কিন্তু পেটে অনেক পেইন থাকে।
পেটে চিন চিন করে।
এটা এভাবে পরলে পুরো পেটটা কিন্তু আপনার সেফ থাকবে, ব্যথা করবে না, সেলাইয়ের মধ্যেও ব্যথা লাগবে না। যদি এটা লুজ হয়ে যায় অথবা কেউ যদি টাইট করতে চাইলে এখানে এক্সট্রা বেল্ট আছে, এভাবে টাইট করে পড়তে পারবে। দেখেন পুরোটাই কিন্তু ফিক্সড হয়ে গেছে।
ওকে, প্রাইস কত?
আচ্ছা, এটা প্রাইস থাকবে 550 টাকা। যারা হেলদি মা আছেন তাদের জন্য আরো বড় সাইজের আছে 750 টাকা।
আচ্ছা।
এটা হলো নিপেল শিল্ড, মাদের নিপেল ছোট থাকলে অনেক সময় বেবিরা খেতে পারে না, তাদের জন্য হলো এটা। এবং দুইটা দাঁত হলো অনেক সময় বেবিরা কামড় মারে, তো এটা হলো নিপেল প্রোটেক্টর।
হুম হুম হুম
এটা প্রাইস থাকবে 350 টাকা।
350।
এটা হলো ব্রেস্ট প্যাড, অনেক সময় মাদের কিন্তু সব ভিজে যায়, ওভারফ্লো হয়, এটা পরবে, এটা আবার পুনরায় ওয়াশ করে শুকে আবার পুনরায় ইউজ করতে পারবে।
হুম ওভারফ্লো হয়। ওকে,
6 পিস 3 জোড়া, 100%।
ফুড গ্রেড হবে কিনা?
এটা ফার্লিন কোম্পানি, এখানে যে কিউআর কোড এই যে সবটা আছে এখানে, হ্যাঁ সব কিছুই আছে, ডিটেলস, এক্সপায়ার ডেট, ম্যানুফ্যাকচার সব আছে।
ওকে, ডিটেলস দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। ওকে, 540।
540 টাকা। 60 টাকা হচ্ছে আপনার এটা স্যান্ডো গেঞ্জি।
সেন্টো গেঞ্জি। ওকে।
তারপরে হচ্ছে এটা হলো ব্রেস্ট পাম্প, ব্রেস্ট পাম্প এটা 650 টাকা।
হুম
অনেক মা দেশে বাইরে গেলে পাম্প করে অথবা পাম্প করে রেখে দিয়ে নেক্সট পরবর্তীতে খাওয়াতে পারবে, কালেক্টর।
মিল্ক যাতে কালেক্ট করে রাখতে পারেন।
হ্যাঁ যাক, এটার মধ্যে এটা প্রাইস থাকবে হলো 650 টাকা।
ওকে, আচ্ছা, ওকে।
দেখেন এটা খুব ভালো কাজ করে।
ওরে বাবা,
এখন এর থেকে যদি কেউ আরো ভালো চান, যেমন রিচার্জেবল আছে, ওয়্যারেবল আছে, তারপর ইলেকট্রিক আছে, তারপর ম্যানুয়াল আছে, এখানে দেখেন অনেক 30টার উপর মডেল আছে, যার যেটা চান আপনি নিতে পারেন।
ম্যানুয়াল আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম কত?
এটা প্রাইস থাকবে 650 টাকা, আর ওগুলো বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন প্রাইসে থাকবে। এটা হলো টাং ক্লিনার, বাচ্চার জিভ ভার হয়ে গেলে পরিষ্কার করার জন্য, হ্যাঁ, মাড়িতে ময়লা জমলে পরিষ্কার করার জন্য এখানে তিনটা মোডে ইউজ করতে পারবে, 350 টাকা।
ওকে, 350।
এটা হচ্ছে মিল্ক কালেক্টর, মাদের ওভারফ্লো করে কাপড় ভিজে যায়, মারা এটা পড়বে, এটার মধ্যে মিল্কটা জমা হবে, পরবর্তীতে ফিটারে ঢেলে বাবুকে আবার খাওয়াতে পারবে। খাওয়া শেষ, এরপর আবার এভাবে কাভার করে ঢেকে রাখতে পারবে।
মমিস
এটা হচ্ছে মিল্ক কালেক্টর, প্রাইস থাকবে 550 টাকা।
550।
এটা জেল কাজল, চোখের মধ্যে গেলেও কোনো সমস্যা নেই, ওয়াটারপ্রুফ লেখা আছে, এই যে আইলাইনার টাইপের, হ্যাঁ, এই যে আইলাইনার লেখা আছে, 250 টাকা বাবুদের, হ্যাঁ, বাবুদেরকে আপনার দেওয়ার জন্য।
হুম হুম ওকে, 250।
এটা হচ্ছে চুষনি, হ্যাঁ, বেবিদের জন্য 350 টাকা রূপকো কোম্পানির।
350।
এটা হলো কাজল 90 টাকা, রেগুলার কাজল।
রেগুলার কাজল।
এটা হচ্ছে নোজ ক্লিনার, এটা হচ্ছে এই যে এভাবে এভাবে ধরলে এভাবে কিন্তু টেনে নিয়ে আসবে, নাকের বা কানের, হ্যাঁ, ময়লাগুলো টেনে নিয়ে আসবে।
ওকে, হুম হুম হুম
এটা প্রাইস থাকবে 750 টাকা।
750।
তারপরে হচ্ছে যদি কেউ ম্যানুয়াল নিতে চায় 150 টাকা, এটা ম্যানুয়াল টিপ দিয়ে তারপরে করবে।
150।
এটা হচ্ছে 150 টাকা, এটা তিথার।
ওকে,
এটা নেল কাটার 130 টাকা।
হুম,
এটা হচ্ছে ফ্রুট জুসার, এটার ভিতরে ফল দিয়ে বেবিদেরকে খাওয়ানোর জন্য 150 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে এটা হচ্ছে ফ্রুট জুসার অথবা হচ্ছে ওই যে খিচুড়ি, স্যারেলাক এগুলো খাওয়ানোর জন্য।
হুম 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 খাবার ম্যাশ করে এটার মধ্যে দিয়ে
হ্যাঁ, এটা হলো পুরোটা সিলিকন, চামচের সিলিকন, খাওয়ার পর ঢেকে রাখা যাবে, 380 টাকা।
380।
আচ্ছা, তারপরে আপনার হচ্ছে এটা মাদের জন্য, এটা অনেক সময়
হুম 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 যাদের ভাঁজ পড়ে যায় বা ফেটে যায় বা দাগ হয়, এই তো
ওই মাদের জন্য শুরু এবং শেষে দুই সময় ইউজ করতে পারবে।
কমপ্লিট প্যাকেজ।
হ্যাঁ, এটা অবশ্য দুইটা ইউজ করতে হয়। যাক, এটা প্রাইস থাকবে হচ্ছে 1050 টাকা। তবে এটা পালমার্স কোম্পানি, এটা হলো ইংল্যান্ডের প্রোডাক্ট।
ওকে,
এটা হলো পাউডার কেস 180 টাকা।
হুম,
পাউডার কেস আরও ভালো কোয়ালিটি আছে, যদি কেউ নিতে চান আমাদেরকে নক করলে দেখাবো।
জাস্ট আমরা আপনাদেরকে একটা ধারণা দিচ্ছি, আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন।
আচ্ছা, এটা হলো গিয়া হেয়ার ব্রাশ চিরুনি, এটা হলো 450 টাকা, চাইনিজগুলো দাম আরও কম।
ওকে,
এটা হলো চামচ স্পুন, হ্যাঁ, সিলিকন স্পুন 150 টাকা।
হুম, ওকে, 150।
এটা হলো ফিঙ্গার ব্রাশ, জিভ পরিষ্কার করার জন্য, এই যে
আচ্ছা আচ্ছা, ওকে। বাচ্চাদের জিভে অনেক সময় ই পড়ে যায়, র্যাশ এই হয়, সাদা সাদা আবরণ জমে।
সাদা সাদা আবরণ জমে যায়, 70 টাকা।
ওকে, 70 টাকা।
একটা হচ্ছে রুমাল, এটা হচ্ছে আমাদের দেশীয় প্রোডাক্ট, 140 টাকা।
হুম, ওকে, 140,
এটা হচ্ছে চাইনিজ প্রোডাক্ট 250 টাকা। এটা হচ্ছে থাইল্যান্ডের প্রোডাক্ট 380 টাকা।
380।
এটা হচ্ছে নেল ট্রিমার, এটা হচ্ছে অনেকে ভয় পায় নখ কাটার জন্য, এটা আপনার হচ্ছে একদম অটোমেটিক এভাবে দিয়ে এভাবে যে বেবিদের নখ কাটা যাবে, যে কোনো ভয় নেই, আঙ্গুল কাটারি কাটার কোনো ভয় নেই।
নেল ট্রিমার, হুম হুম,
এটা প্রাইস থাকবে হলো গিয়া 550 টাকা।
550।
আচ্ছা, তারপরে থাকবে হলো গিয়া বাতি স্পঞ্জ থাইল্যান্ডের 220 টাকা।
ওকে, 220,
এটা হলো কটন বাড থাইল্যান্ডের 90 টাকা।
90 টাকা।
সাবান কেস, এটা হলো থাইল্যান্ডের 220 টাকা। তারপরে এটা হচ্ছে ইউরিন অ্যালার্ম, ইউরিন অ্যালার্ম এটা কাঁথার নিচে দিয়ে এভাবে আপনার বেবি যদি প্রসাব করে দেয়, এভাবে ভিজা অংশ লাগলে বেজে উঠবে, এরপরে মুছে দিলে এই যে থেমে গেছে।
হুম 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 আবার থেমে গেছে, চমৎকার।
হ্যাঁ, এটা প্রাইস থাকবে 180 টাকা।
180, নতুন ভাইদের জন্য খুব কার্যকরী।
আচ্ছা, তারপরে হ্যাঁ, এটা অনেকে আইডিয়া নিয়ে রাখেন, বুঝতে পারবেন নেক্সটে যখন কাজে লাগবে।
হুম
ফিডার কাভার 380 টাকা।
ওকে, 380।
এটা হলো গিয়া ওয়াশেবল ডায়পার প্যান্ট, এটার মধ্যে দুইটা প্যাড থাকবে, একটা খুলে দিবেন আর একটা হচ্ছে ওয়াশ করে পরাবেন।
ওকে,
এটা 0 থেকে সব বয়সে বেবিদের জন্য 2.5 বছর পর্যন্ত 250 টাকা।
দাম কত?
এটা হলো মামপট 220 টাকা।
250, 220 টাকা।
যদি মামপট কেউ আরো ভালো নিতে চান,
আরে ভাই মেলা মেলা, একেবারে মামপটের কিন্তু মেলা, মানে কত লাগবে আসলে আপনার দোকানে আসলে কিন্তু কনফিউশন হবে।
কত কোয়ালিটি আর পছন্দ করা খুব মুশকিল হয়ে যাবে। আমাদের দোকানে সব ভিজিট করে কেনাকাটা করবেন, সবাইকে বললাম, কারণ হচ্ছে অনেক আইটেম আছে, দেখলে আপনার কাছে খুব ভালো লাগবে।
হুম হুম
এটা হলো থাইল্যান্ডের নিউবর্ন বেবিদের জুতা 250 টাকা। এটা নিউবর্ন বেবিদের হাত মোজা পা মোজা, এটা 180 টাকা। এটা হলো ক্যাপ সেট লোকাল, আমাদের দেশে 180 টাকা। হাত মোজা পা মোজা সেট থাইল্যান্ডের নিলে 280 টাকা।
হুম
হাত মোজা পা মোজা টুপি।
280। ওকে,
এটা হচ্ছে শ্যাম্পু ব্রাশ, এটার মধ্যে শ্যাম্পু দিয়ে বেবিদের মাথা ম্যাসেজ করার জন্য 280 টাকা।
হুম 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 280।
এটা হলো ফিডারের কাভার, ফিডারে হচ্ছে আপনার ওয়ার্মার আর কি, ফিডারটা গরম করার জন্য এভাবে ফিডারটা এটার মধ্যে নিয়ে এভাবে, এই যে এভাবে ইলেকট্রিক, হ্যাঁ, এটা হলো ফিডার ওয়ার্মার, এটার প্রাইস থাকতেছে হচ্ছে 650 টাকা।
ইলেকট্রিক। ওকে, 650,
আচ্ছা, তারপরে হচ্ছে বিপ থাকবে 60 টাকা পিস।
60 টাকা পিস।
তারপরে এটা থাকবে হলো গিয়ে এটা সুগার কন্টেনার, মিল্ক কন্টেনার বলে অনেকে, এটা 550 টাকা।
আচ্ছা, কন্টেনার। হুম হুম
এটার মধ্যে আরো অনেক কম দামি আছে, 250 টাকা থেকে শুরু।
আচ্ছা,
এটা হলো গিয়ে ফিডার, নিপেল টিপেল যা আছে এভরিথিং সব পরিষ্কার করার জন্য, এটা প্রাইস থাকতেছে হচ্ছে 550 টাকা, 500 মিলি। এটা হলো গিয়ে ফ্যাব্রিক, হ্যাঁ, এটা হলো ফ্যাব্রিক সফটনার, কাপড় ওয়াশ করার জন্য 650 টাকা।
ওকে, কাপড় ওয়াশ করার জন্য বাচ্চার। হুম আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ফিডার, এটা ফিডার, কাচের ফিডার খাওয়ানো হলো স্বাস্থ্যসম্মত এবং নিরাপদ, গন্ধ হবে না, গ্যাস হবে না, কিছু হবে না।
হুম হুম
এই কাচের ফিডার যদি অনেকে ভয় নিতে চান, আমি এভাবে হাতের থেকে ফেলা দিলাম, ভাঙবে না।
আরে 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 দেখেন হাত থেকে কিন্তু পড়ে গেছে, কিছুই কিন্তু হয় নাই।
আচ্ছা, এই ফিডারের মধ্যে যদি কেউ যদি অন্য ব্র্যান্ডের নেন, অন্য সাইজের নেন, দেখেন ফিডারের কালেকশন, হ্যাঁ, 250 টাকা ফিডার।
ওয়াও, অনেক কালেকশন কিন্তু আপনারা কিন্তু পাবেন। 250। আরে হুম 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 130।
নিপেল 100, এই যে ফিডার ব্রাশ 130 টাকা। এটা হচ্ছে গিয়া ম্যারিগো 220 টাকা।
ওকে, হুম হুম হুম
এটা হলো চাইনিজ প্রোডাক্ট, আমাদের এখানে লোকাল প্রোডাক্ট নাই বললেই চলে, এটা আমি শুরুতেই বলছি ভিডিওর।
ওকে,
আচ্ছা, এটা হলো শাওয়ার ক্যাপ 130 টাকা। শাওয়ার ক্যাপের মধ্যে আরও অনেক ভ্যারাইটি কোয়ালিটি আছে। এটা হচ্ছে কটন বল, কটন বল এটা হলো বাইরেরটা 250 টাকা।
হুম ওকে,
এটার আবার লোকালও হয়, লোকালগুলোর দাম কম।
250। ওকে,
যাই হোক, এটা হলো শাওয়ার বাটটাপ আর কি, এটা বাটটাপ।
বাথটাব।
এই বাটটাপটা আপনি যেখানে খুশি ব্যাগে নিয়ে ক্যারি করা যায়, যেখানে খুশি রাখা যায়, ভাঙবে না, নষ্ট হবে না, বেবিদের জন্য আরামদায়ক।
হুম
আর এটার হচ্ছে এভাবে হচ্ছে পাম্পারও থাকবে, হ্যাঁ, এটা হচ্ছে পাম্পারও থাকবে, ঠিক আছে।
ওকে, হুম
এটা হলো আপনার 750 টাকা।
ওকে ওকে
আর এই বাটটাপটা আপনাকে ফুলানোর জন্য এই পাম্পার নিতে হবে, এই পাম্পারের দাম থাকবে 250 টাকা।
ওকে, দাম কত? 250 টাকা।
আচ্ছা, এখন এটা হলো Shower mug, এটা হচ্ছে পানি দিয়ে বাচ্চাকে এভাবে পানি ধরলে ঝর্ণার মতো পড়বে, বাচ্চার কানে নাকে মুখে পানি যাবে না।
শাওয়ার মগ। হুম ওকে,
এটা হলো 380 টাকা। এখানে আরো ভালো নিলে এখানে আরো অনেক ভালো কোয়ালিটির মধ্যে আছে, নিতে পারেন। বেবির জন্য খুবই প্রয়োজনীয় একটা আইটেম, এটা হলো ন্যাপি র্যাশ ক্রিম।
হুম হুম হুম
যেটা ডাইপার পরালে বেবিদের ড্র্যাশ আসে, স্পট পড়ে যায়, একজিমা হয়ে যায়, চুলকানি হয়, এখানে সব অ্যান্টিসেপটিক টাইপের যে প্রবলেমগুলো আছে সব সলভ করবে। এটা হচ্ছে আয়ারল্যান্ডের, এটা হলো সুডো কোম্পানির, এটা প্রাইস থাকতেছে হচ্ছে আপনার 700 টাকা।
ওকে, 700 টাকা।
আচ্ছা, এখন দেখাবো হলো বেবিদের কসমেটিক দেখাবো। বেবিদের কসমেটিকের ভিতরে আমি এক ঝলক দেখা দিই, কেউ যদি কোনো ব্র্যান্ড পছন্দ থাকে, এটা মাদার কেয়ার ইন্ডিয়ান, এটা হচ্ছে আপনার সেবামেড জার্মানি, বুটস হচ্ছে ইংল্যান্ডের, সেটাফিল ইউএসের, তারপরে হচ্ছে আপনার অ্যাভনো হচ্ছে ফ্রান্স, জার্মানি, ইংল্যান্ড বিভিন্ন কান্ট্রির হয়। তারপরে এটা হচ্ছে বুটস কোম্পানি ইংল্যান্ডের, এটা হচ্ছে জনসন কোম্পানি বিভিন্ন কান্ট্রির হয়। তারপরে এখানে কোডোমো, আপনি যে ফার্লিন আছে তাইওয়ানের, আপনি যে ব্র্যান্ডের নিতে চান সব ব্র্যান্ডের প্রোডাক্ট আমাদের কাছে আছে। শুধু মাদার কেয়ার প্রোডাক্টের আমরা একটা ধারণা দিয়ে দিব, প্রাইসগুলো দিয়ে দিব আপনাদের সুবিধার্থে। এটা হলো বেবি শ্যাম্পু 850, এটা হলো মিল্ক বাথ 850, এটা টপ টু টু দুইটা কাজ একটাই চলবে 850, এটা হলো লোশন 850, পাউডার 650, বেবি অয়েল 950, বেবি ক্রিম 750। এখন দেখাবো অলিভ অয়েল। অলিভ অয়েল এগুলো সবই হলো স্পেনের। এটা হচ্ছে আরএসের, এটা হচ্ছে ডিলাইটের, এটা প্রাইস থাকতেছে হচ্ছে 380 টাকা। আর এটা হচ্ছে আরএসের, এটা প্রাইস থাকতেছে 550 টাকা। এই যে অলিভ অয়েলের কালেকশন, মাথা নষ্ট কালেকশন, এক্সট্রা অলিভ অয়েল আপনার রান্না করে ভাজি করে আপনার খাওয়ার জন্য এক্সট্রা ভার্জিন অলিভ অয়েলও আমাদের কাছে আছে, চাইলে আপনি খাওয়ার জন্য নিতেও পারেন আমাদের থেকে।
ওরে ভাই দেখেন। আচ্ছা আচ্ছা, ওকে।
ম্যাশ বাটি, খাবার ম্যাশ করার জন্য 250, খাবার ঢেকে খিচুড়ি বাটি ঢেকে রাখার জন্য 250। এখন দেখাবো হচ্ছে ফ্লাক্স।
হুম,
ফ্লাক্স, এই ফ্লাক্স এসএসের, এটা 7-8 ঘন্টা গরম থাকে, এটা হলো 950 টাকা।
SS। ওকে।
এটাও ফ্লাক্স, এটা হলো আবার ফিডার সিস্টেম, 950 টাকা।
হুম,
ফ্লাক্সের আমাদের অনেক কালেকশন আছে, আমরা যদি এক ঝলক দেখি, যদি কেউ ফ্লাক্সের কালেকশনে যে দেখতে চান মার্ক করে দেবেন, এগুলো সব ফ্লাক্স, বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন কোয়ালিটির।
ওকে,
যাই হোক, এটা হলো পোর্টেবল হচ্ছে ইলেকট্রিক হচ্ছে কেতলি, পানি গরম করা, চা গরম করা, বেবিদের দুধ গরম করার, এই আবার চাইলে মুহূর্তের ভিতরে আবার কেতলি বানা দেওয়া যায়, প্রাইস থাকবে 1250 টাকা।
কেতলি। হুম হুম হুম
আচ্ছা, এরপর হলো সুপারমাম ওয়েট টিস্যু, অন্য অনেক কোম্পানির আছে, 170 টাকা।
170।
এটা হলো ডাইপার 620 টাকা নিউবর্ন বেবির জন্য।
ওকে।
হ্যাঁ, এছাড়া অন্যান্য ব্র্যান্ডের বহু ব্র্যান্ডের আছে, আমাদেরকে ফোন করে প্রশ্ন করবেন যে কি কি আছে দেখানোর জন্য, তখন আমাদের মনে থাকবে কোন ব্র্যান্ডের আছে, কি কি কোয়ালিটি আছে, কালার আছে, আপনারা জানতে চাইবেন।
হুম হুম ওকে, কোন ব্র্যান্ড আছে, কি কি হবে? হ্যাঁ,
যাই হোক, এখন যা কিছু দেখালাম সব কিছু বাচ্চার খাবার ফিডার আইটেম সব একটা ইসের মধ্যে ঢেকে রাখার জন্য, হ্যাঁ একটা বক্সের মধ্যে রেখে দিলেন।
ঝুড়ির মধ্যে।
এটা হলো ফিডার কাভার, এটা 1550 টাকা, কালার আছে 2টা থেকে 3টা।
হুম, ওকে।
নিমা, নেপি, কাঁথা সব এত ছোট ছোট আইটেম কিসে আপনি শুকাবেন?
হুম হুম হুম
এই হ্যাঙ্গারের মধ্যে 24টা ক্লিপের মাধ্যমে ঝুলাই দিবেন, আপনার শুকায় যাবে 480 টাকা। বিভিন্ন কালার বিভিন্ন কালেকশনের আছে। আচ্ছা, এখন হলো এই বেবিদের জিনিসপত্রগুলো আপনি নিয়ে যে ক্যারি করবেন, এর জন্য একটা ব্যাগ দরকার। এইটা ব্যাগ, এটা 4 পিসের সেট, একটা বড় ব্যাগ থাকবে, একটা ফিডার কাভার থাকবে, একটা হচ্ছে মিডিয়াম সাইজের ব্যাগ থাকবে, ছোট্ট একটা রেক্সিন থাকবে এটার ভিতরে।
ওকে ওকে,
মোটে 4 পিসের এটা সেট, এটা প্রাইস থাকবে 1350 টাকা। আচ্ছা, এখন দেখাবো হলো আপনি বেবিকে, নতুন বেবিকে, হ্যাঁ দেখা গেছে নতুন মা নতুন বাবার বেবিকে কোলে নিতে পারে না, ভয় পায় যদি পড়ে যায়, তখন এটার ভিতরে বেবিকে নিয়ে আপনার হেঁটে বেড়ানোর জন্য অথবা বেডের মধ্যে দিয়ে ঘুম পাড়ানোর জন্য, ঠিক আছে।
1350। ওরে। হুম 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 হুম
এটা খুবই সফট, খুবই আরামদায়ক, ভিতরে যেমন সফট বাইরে ওরকম সফট। তবে আমি একটা কথাই বলবো যে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি আমাদের সব ভিজিট করে আমাদের কথার সাথে প্রোডাক্টে মিল আছে কিনা। এরকম প্রোডাক্ট বাজারে অনেক পাওয়া যায়, বেবিকে শোয়ানোর পর খসখস করে শরীরে র্যাশ চলে আসে, কিন্তু এগুলো খুবই সফট, এটা না ধরলে বোঝা যাবে না। ভিডিওতে কতটুকু বুঝতে পারেন আমি জানি না, বাজারের মালের সাথে আমাদের যে মালগুলো এগুলো মিলবে না। যাই হোক, এটা প্রাইস থাকতেছে হচ্ছে 850 টাকা। আচ্ছা, এরপরে থাকবে হলো এটা হচ্ছে নার্সিং পিলো।
850।
নার্সিং পিলোটা হচ্ছে মারা কিন্তু অনেক সময় 1 ঘন্টা 1.5 ঘন্টা বসে কিন্তু হচ্ছে ব্রেস্ট ফিডিং করায়।
হুম হুম হুম
এটা হচ্ছে এভাবে মা বসবে, এটার মধ্যে বেবির মাথা থাকবে, মা ব্রেস্ট ফিডিং করাবে 1 ঘন্টা 1.5 ঘন্টা পর্যন্ত, কোনো সমস্যা নেই, হাত দিয়ে ধরে রাখতে হবে না, সাপোর্টের দরকার নেই। আরেকটা কাজ আছে এটার, এটা হলো অনেক সময় বেবি 4-5 মাস হয়ে গেলে বসতে চায়, এটা এখানে দিয়ে বসা দিলে বেবি সাপোর্ট হিসাবে এখানে বসে থাকবে, পড়বে না। আচ্ছা, এটা প্রাইস থাকতেছে 650 টাকা।
প্রাইস কত? 650।
এখন খুব সুন্দর একটা বেড দেখাবো।
ওয়াও।
এটা বেড প্লাস হচ্ছে বালিশ সহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা। ওকে,
এটা চাইলে কিন্তু লম্বা করে বেডও করা যাবে, এই বালিশগুলো আলাদা ইউজ করা যাবে।
করে দেখান তো ভাইয়া।
করে দেখাবো?
ওকে,
আচ্ছা, আপনার যে ভিউয়ার যারা আছেন ওনারা এত বড় ভিডিও দেখবেন
আসলে ভিডিওটা তারাই দেখবেন যাদের এই জিনিসটা প্রয়োজন।
প্রয়োজন।
প্রয়োজনে আপনারা একবারে না দেখেন, শেয়ার করে রাখেন, যাতে আপনি বারবার কখন কোনটা লাগবে দেখে শুনে বুঝে নিতে পারেন। ওকে।
আচ্ছা, এখন হলো পুরোটা হলো একটা বেড, হ্যাঁ বেড হয়ে গেল।
হুম হুম হুম
আবার যখন দরকার এভাবে হচ্ছে আবার কোলেও নেওয়া যাবে, নৌকার মতো করে কোলেও নেওয়া যাবে।
ওকে ওকে, নৌকার মতো হয়ে গেল। ওকে, দাম কত?
এটা প্রাইস থাকতেছে 950 টাকা। আচ্ছা, বেবিদের জন্য খুব সুন্দর একটা প্রোডাক্ট, এটা হচ্ছে বেবিদের সোফা।
950 টাকা। ও, সোফা,
অনেক বেবিরা কিন্তু বসতে চায়, মারা পাকঘরে কাজ করে বেবিদেরকে সামনে বসা রাখলে বেবিরা বসে বসে খেলে। এটা সাপোর্ট পিলো সোফা হিসাবে বসে থাকবে, পড়বে না, পড়ার কোনো ভয় নাই।
দাম কত?
এটা প্রাইস থাকতেছে হচ্ছে 1850 টাকা। কালার থাকবে এটার মধ্যে 3টা শেপের আছে।
ওকে ওকে ওকে,
আমাদেরকে যদি দেখতে চান আমাদেরকে বললে আমরা ভিডিও কলে দেখাবো।
সিঙ্গেল মশারি।
এটা হচ্ছে সিঙ্গেল মশারি। সিঙ্গেল মশারির মধ্যে 8টা থেকে 10টা কোয়ালিটির আছে, বিভিন্ন ডিজাইনে বিভিন্ন ক্যাটাগরি আছে।
হুম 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 ওকে,
এটা প্রাইস থাকতেছে 650 টাকা। আবার সেম ক্যাটাগরির মধ্যে 450 টাকাও আছে, অনেক ধরনের আছে।
মানে দামি কম দামি বিভিন্ন রকম আছে। ওকে।
আচ্ছা, এখন হলো সর্বশেষ যেটা খুবই প্রয়োজনীয় এবং খুবই ইম্পর্টেন্ট একটা প্রোডাক্ট, এটা হলো বেবি বেড। তবে আপনি প্রশ্ন করতে পারেন যে এই বেড আর বাজারে বেডের মধ্যে পার্থক্য কি। প্রথমত হলো আমাদের এই বেডটা পাবেন হলো অনেক পাশ, বেবি ডানের থেকে বামে গড়াগড়ি করলেও বেডের বাইরে নেটের সাথে লাগবে না।
হুম হুম আচ্ছা।
দ্বিতীয়ত হলো বেবি 2 বছর হলো এটার মধ্যে শুতে পারবে। 3 নাম্বার হলো এই পিলোগুলো বড়, চাইলে বেড ছাড়া আলাদা বেডের মধ্যে শুধু পিলোগুলো ইউজ করা যাবে 2 বছর পর্যন্ত। এটা নেটটাও আপনার হলো অনেক বড়।
হুম
হাত পা বাবু ছড়াছড়ি করে ঘুমে থাকলেও নেটের সাথে লাগবে না, মশা কামড়ানোর কোনো ভয় নাই বা কোনো সুযোগ নাই।
ওকে, এটার দাম কত?
তো যাই হোক, এটা প্রাইস থাকতেছে 1350 টাকা। যদি কেউ আরও কমের মধ্যে নিতে চান, এরকম ভেলভেটের আরও কমের মধ্যে আরও অনেক প্রোডাক্ট আছে।
আচ্ছা, তো আমরা যারা এই প্রোডাক্টগুলো অর্ডার করব কিভাবে করব, যারা আসবো কিভাবে আসবো?
আচ্ছা, আমাদের দোকানের ঠিকানা ঢাকা নিউ মার্কেট পোস্ট অফিসের সামনে বিশ্বাস বিল্ডার্স নামে যে এই মার্কেটটা, পোস্ট অফিসের সাথেই এই মার্কেটে চলন্ত সিঁড়ি দিয়ে দোতলায় উঠে হাতের ডানে মাহফুজা বেবি শপের বড় সাইনবোর্ড দেখে শীতাতপ নিয়ন্ত্রিত এই দোকান দেখে ঢুকবেন, কারণ আশেপাশে অনেক দোকান থাকবে, অথেন্টিক প্রোডাক্ট পাওয়ার আপনার খুব টাফ।
হুম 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 ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই জন্য আমাদের শপের সাইনবোর্ড দেখে ঢুকবেন। আর যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার অ্যাড্রেস দিবেন এবং যে প্রোডাক্ট অর্ডার কনফার্ম হওয়ার পরে নাম মাত্রে কিছু বিকাশ করবেন, বাকিটা প্রোডাক্ট বুঝে ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করবেন।
ওকে। এতক্ষণ যাবত আমাদের সাথে ভিডিওতে আপনারা যারা যুক্ত ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।